বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার আজকে দীর্ঘদিনের প্রতীক্ষিত এই সম্মেলন, সম্মেলনে সভাপতিত্ব করছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা bnp-র আহ্বায়ক বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আব্দুল মান্নান। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, যিনি অত্যন্ত বিচক্ষণ, একসময় যুবদলের রাজনীতিতে যিনি টেকনাফ থেকে তেঁতুলিয়ায় নেতৃত্ব দিয়েছেন, সভাপতি ছিলেন কেন্দ্রীয় যুবদলের, বর্তমানে জাতীয় নেতৃত্ব দিচ্ছেন, ক্যারিশম্যাটিক নেতা, দীর্ঘ কয়েকদিন যাবৎ অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি উমরা হজে ছিলাম, কিন্তু আমাদের টিমের প্রধান বুলুভাই তার বিচক্ষণ নেতৃত্বের প্রমাণ দিয়েছে এই ব্রাহ্মণবাড়িয়ায়। আজকের জিনিস আমাদের উদ্বোধক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী, চার পাঁচবারের সংসদ সদস্য জনাব বরকতুল্লাহ বুলুভাই উপস্থিত আছেন। আমাদের জাতীয়তাবাদী দলের সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগের, যিনি সারা বাংলাদেশে শিক্ষক সমাজের নেতৃত্ব দেন এবং আজকের এই সম্মেলনকে সফল করার জন্য বুলু ভাইয়ের সাথে দীর্ঘ কয়েকদিন যাবৎ অক্লান্ত পরিশ্রম করেছেন জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া সাহেব উপস্থিত আছেন। আমাদের জাতীয় নেতৃবৃন্দ, জেলা bnp-র বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিভিন্ন উপজেলা থেকে আগত আমাদের প্রিয় ভাই বোনেরা, আপনারা দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে আজকে একটা চূড়ান্ত পরিণতির দিকে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা bnp. কারণ সাংগঠনিক নিয়ম হলো এটা যে আমাদের সাংগঠনিক ইউনিটগুলা সেই ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে, উপজেলা, পৌরসভা সমস্ত ইউনিটের সাংগঠনিক কর্মকাণ্ড শেষ করে একটা জেলার সম্মেলন হয়। সেটাই আজকে এই চূড়ান্ত আমাদের এই দীর্ঘদিনের প্রতীক্ষিত সম্মেলন। আপনারা কষ্ট করে যারা এই সম্মেলনকে সফল করার জন্য আজকে উপস্থিত হয়েছেন, আমি আমার পক্ষ থেকে, আমার টিমের পক্ষ থেকে এবং আমাদের দলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে যদি দল থাকে তাহলে আমরা বেঁচে থাকব। যদি আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম khaleda zia বেঁচে থাকে আমরা বেঁচে থাকব। যদি আমাদের প্রিয় নেতা তারেক রহমান বেঁচে থাকে তাহলে আমরা বেঁচে থাকব। তাই আজকে কোনো ব্যক্তি নয়, দলের স্বার্থকে সবাই ঊর্ধ্বে তুলে ধরতে হবে। ব্যক্তি আজকে আমি আছি, বুলু ভাই আছে, সেলিম ভাই আছে, আমরা কালকে থাকবে না, কিন্তু দল চলবে, দল দলের গতিতে চলবে। সেটা মনে রেখে প্রতিটা নেতা কর্মী সেভাবেই আপনারা নেতৃত্ব দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা জানি ব্রাহ্মণবাড়িয়া একটা ঐতিহ্যবাহী জেলা, শিক্ষা সংস্কৃতির পদপীঠ এই ব্রাহ্মণবাড়িয়া। এখানে অনেক মনীষী জন্মগ্রহণ করেছে, অনেক শিক্ষাবিদ জন্মগ্রহণ করেছে, অনেক সাংস্কৃতিক ব্যক্তিত্ব জন্মগ্রহণ করেছে। সুতরাং সারা বাংলাদেশের চেয়ে এই ব্রাহ্মণবাড়িয়া রাজনৈতিকভাবে অনেক সচেতন আমি মনে করি। সুতরাং আপনারা এই আলেম ওলামাদের বাসস্থান শহর হলো এই ব্রাহ্মণবাড়িয়া। সুতরাং এখানে আপনারা এই দলকে অতীতে যেমনিভাবে আগলে রেখেছেন, আগামী দিনেও এই দল যাতে শক্তিশালী হয়, প্রতিটা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা যে আজকে সম্মেলন করলাম সব শেষ হয়ে গেল এটা আপনারা মনে করলে হবে না। আপনারা দলীয় কর্মকাণ্ড প্রতিনিয়ত চালিয়ে যাবেন। আজকে আমাদের প্রিয় নেতা যেই তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি দলের পক্ষ থেকে ঘোষণা দিয়েছেন, তা নিয়ে সারা বাংলাদেশে কর্মকাণ্ড চলছে। আপনারাও একদম ওয়ার্ডে, গ্রামে, ইউনিয়নে, উপজেলায়, পৌরসভায়, জেলার প্রতিটি এলাকায় সেই একত্রিশ দফা নিয়ে কাজ করবেন। এই বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিবেন। প্রিয় ভাইয়ের আমার, দীর্ঘ ষোলো বছর লড়াই সংগ্রাম আন্দোলন আপনারা করেছেন। আজকে অনেক অনুপ্রবেশকারী তারা আজকে আপনাদের পিছনে ঘুরঘুর করছেন। আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা বাড়িঘরে ঘুমাতে পারেন নাই, মা বোনের সাথে থাকতে পারেন নাই, আপনারা বাহিরে বাহিরে ছিলেন, মাঠে ময়দানে ঘুমিয়েছেন, এমনও নেতা কর্মী আছে আমি জানি। তাই আজকে আপনাদের কাছে ভর করে কোনো অনুপ্রবেশকারী যাতে দলের ভিতরে না আসতে পারে সে ব্যাপারে আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে।
যদি আপনারা সঠিক থাকেন তাহলে কোনো অনুপ্রবেশকারী আসতে পারবে না, কিন্তু যারা আসবে তাদের জন্য আমরাই দায়ী, আমরাই তাদের জায়গা করে দেই। এটা যাতে না হয় আপনাদের সেটা লক্ষ্য রাখতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমি বলতে চাই এই ব্রাহ্মণবাড়িয়ার সম্মেলনে আপনারা অনেক পরিশ্রম করেছেন। এই একটা সম্মেলন সফল করতে অনেক সময়ের দরকার, পরিশ্রমের দরকার, সেটা আপনারা করেছেন। আমি জানি বিশেষ করে আশুগঞ্জে এখানে যারা এই আয়োজন করেছেন তারা স্বল্প সময়ের মধ্যে আয়োজন করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আশেপাশের যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই। তা আজকে আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না। পরিশেষে আজকের এই সম্মেলনের সফলতা কামনা করে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমাদের এই সম্মেলনের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা, তারুণ্যের অহংকার, যার দিকে সারা বাংলাদেশ তাকিয়ে আছে, সেই তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব আজকে আমাদের প্রধান অতিথি। তাই আপনারা এই সভা সম্মেলনের সুশৃঙ্খল এবং সার্থকতা সফল করার দায়িত্ব প্রতিটা নেতা কর্মীর। যেহেতু আমাদের প্রিয় নেতা আজকের এই সভার প্রধান অতিথি এবং আমাদের বিভাগের এই প্রথম একটি সম্মেলন হচ্ছে এই ধাপে, সেটার আমরা গৌরবান্বিত যে আমাদের প্রিয় নেতা আমাদেরকে সময় দিয়েছেন, উনি আজকে আমাদের প্রধান অতিথি। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করি না। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, khaleda zia জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।